রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু আসসালামু আলা মাল্লা নবিয়া বাদা, আম্মা বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহর মেহরবানিতে আমরা বিগত অধ্যায় সপ্তম অধ্যায়ে যে আমাদের কিতাবুত তাওহীদের যে বিস্তারিত পরিচয় লেখক রাহিমাহুল্লাহ তুলে ধরেছেন তাওহীদের, এরপরে তাওহীদের বিপরীত যেটা শিরক, ছোট শিরক, এগুলা, তো এগুলার ধারাবাহিক আর যেগুলা অধ্যায় আমরা ইতিপূর্বে দুইটা অধ্যায় শুনেছি, এরই আর শেষ পর্যন্ত সবগুলাই মূলত এই যে আরও বিস্তারিত ব্যাখ্যা, ওই তাওহীদেরই ব্যাখ্যা। তাওহীদের ব্যাখ্যা লেখক রাহিমাহুল্লাহ দুইভাবে তুলে ধরেছেন। একটা হচ্ছে সরাসরি তাওহীদের পরিচয়, হ্যাঁ, আর দ্বিতীয়ত তাওহীদের বিপরীত যেটা, সেটা জানার মাধ্যমে তিনি তুলে ধরেছেন ব্যাখ্যা। তো এরই অষ্টম অধ্যায় এতে তিনি বলছেন মা জা ফির রুকা ওয়াত তামায়েম, যা কিছু রুকা এবং তামায়েমের বিষয় এসেছে কোরআনে এবং হাদিসে, হ্যাঁ, বা এই অধ্যায়ে সেগুলোর বর্ণনা। তো রুকা তামায়েম, এটা আমরা সংক্ষিপ্ত বলি, আরও আসবে সামনে। রুকা বলা হয় যে তন্ত্রমন্ত্র, ঝাড়ফুঁক, আমরা সহজ ভাষায় কি বলি, ঝাড়ফুঁক। কিন্তু এটা শরীয়ত, তন্ত্রমন্ত্র সাধারণত যেটা শরীয়ত বহির্ভূত, হ্যাঁ, অবৈধ, সেটার ক্ষেত্রে ব্যবহার হয়, তাই না? আর ঝাড়ফুঁক এটাও জায়েজ হতে পারে, না জায়েজ হতে পারে। শরীয়ত সম্মত হলে কোরআন হাদিস দ্বারা যদি ঝাড়ফুঁক পড়ে ওইটাকে ফু দেওয়া হয়, এমনকি পানিতে ফু দিয়েও যদি সেটা ব্যবহার করা হয়, সেটা কি হবে? জায়েজ হবে, কোনো এটাতে সমস্যা নেই। আর যদি আর তাবিজ কবজ, তাবিজ সম্পর্কেও এখানে এই হাদিস এই অধ্যায়ে লেখক রাহিমাহুল্লাহ স্পেশালভাবে উল্লেখ করেছেন। তামাইম যেটাকে ওই যে বললাম যে পুঁতি বা দানা এগুলা ব্যবহার করা, হ্যাঁ, এগুলা ব্যবহার করা কিসের কারণে? রোগ ব্যাধি প্রতিহত করার জন্যে বা দূর করার জন্যে। দেখেন দুইটা শব্দ দুই অর্থ বোঝায়। প্রতিহত অর্থাৎ আসে নাই, টেকেল দিবে, তাই না? আর দূর করা, এসে গেছে সেটাকে সারাবে। তো দুই নিয়তে এই ঝাড়ফুঁক, তাবিজ কবজ এগুলা ব্যবহার সম্পর্কিত এটা অধ্যায়। তো এখানে লেখক রাহিমাহুল্লাহ এই সংক্রান্ত যে আগেরই অধ্যায়েরই এটা সম্পর্ক বলতে পারি আমরা। ফিস সাহি, তিনি বলছেন ফিস সাহিহে, অর্থাৎ বুখারী মুসলিম শরীফে এসেছে, আন আবি বাশিরিন আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বাশির আল আনসারি প্রখ্যাত সাহাবী, তিনি বর্ণনা করছেন যে আন্নাহু কানা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি বাদে আসফারিহি ফাআরসালা রাসূলা। তো এই আবু বাশির আল আনসারি তিনি কোনো সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন, তাই না?
এরপরে ফি বাদ আসফারি আরসালা রাসূলান, তো দেখলেন উনি যে একজন তিনি প্রতিনিধি পাঠালেন, তিনি গ্রামে বা এতে লোকালয়ে একটা প্রতিনিধি পাঠালেন। কি মর্মে প্রতিনিধি পাঠাচ্ছেন? আল্লাহ ইয়াবকায়ান্না ফি রাকাবাতি বাঈরিন কালাদাতুন মিন ওয়াতারিন আও কিলাদাতুন ইল্লা কুতিআত। তিনি এই মর্মে একজন প্রতিনিধি পাঠিয়ে দিলেন লোকদের মাঝে যে সে যদি কোনো উটের গলায় রশির মালা পায়, হ্যাঁ, বা এটা বিশেষ বিশেষ মালা, এটা তারের মালা বা এটা ধনুকের এতে যে ব্যবহার করে রশি একটা, হ্যাঁ, বা তার যেটা ব্যবহার করে ওইটার বিশেষ তারা লাগাতো, এটা দিয়ে গলায় হার হিসেবে ব্যবহার করতো এই জন্তুর, অর্থাৎ বিশেষ করে উট তখন তো ছিল বেশি, উট গাধার এগুলার হতে পারে, তো এটা ব্যবহার করতো, ওটাই হার। তো বলছে যে ওই প্রতিনিধিকে এই মর্মে নির্দেশ দিয়ে পাঠালেন সে যেন উটের গলাতে কোনো রকমের এই যে তারের মালা বা এই যে রশির মালা না দেখতে পায়, অর্থাৎ দেখলেই যেন সেটা কি করবে, কেটে দিবে। সেটা ধনুকের ওই রশির মতোই হোক আর সাধারণ সাধারণ হার বা মালাই হোক না কেন উটের গলায়, সেটা দেখা মাত্রই যেন কেটে দেয়। চিন্তা করেছেন? আর এগুলো হয় আমাদের সমাজে, হ্যাঁ, উটের গলায় এ ধরনের কোন নিয়তে, ওই যে রোগ ব্যাধি প্রতিহত বা দূর করার নিয়তে পেলে যেন সেটা কি কেটে দেওয়া হয়। তাহলে এটার সাথে অধ্যায়েরও সম্পর্ক হলো যে এগুলা তাবিজ কবচের অন্তর্ভুক্ত, এটা ঝুলানো জিনিসের অন্তর্ভুক্ত, তো এগুলা পাওয়া মাত্র কেটে দিতে হবে সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী। আর এটা কিসের কারণে? এটা শিরকের অন্তর্ভুক্ত, কারণ যে এটা আল্লাহকে বাদ দিয়ে এগুলার উপরে হ্যাঁ মানুষের ভরসা, এগুলার সম্পর্ক গড়া, আর দ্বিতীয়ত ঝুলানোটাও এসব নিয়তে শিরিক। এই কারণেই এই হাদিসটা লেখক রাহিমাহুল্লাহ এনেছেন। এর দ্বারা আমরা কি বুঝালাম যে এই ধরনের পশুর গলাতেও হ্যাঁ ঝুলানো, হার হিসেবে মালা সুতা এগুলা ঝুলানো, এটা শিরকের অন্তর্ভুক্ত, কারণ এগুলা তাবিজ, হ্যাঁ, এগুলা হারাম। তো এগুলা দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রতিনিধি হিসেবে পাঠালেন এগুলা কেটে দেওয়ার জন্যে। এটা কি, এই যে এটা গর্হিত জিনিস, অন্যায় জিনিস, শিরক, এগুলাকে প্রতিহত করার এখানে আমরা দিশা পেলাম। তারপরে যে এটা মানুষকে এভাবে প্রচার করা উচিত যেগুলা শিরকি কর্মকাণ্ড, এগুলা থেকে দূর করতে হবে, এগুলা আকীদার হেফাজতের কারণে এগুলা স্পষ্ট করা দরকার। এই মর্মে দেখেন আরেকটি হাদিস লেখক রাহিমাহুল্লাহ সংযুক্ত করছেন, ওয়ান ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নার রুকা ওয়াত তামাইম ওয়াত তিওয়ালা শিরকুন, রাহু আহমদ ওয়া আবু দাউদ। হ্যাঁ, প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, ইন্নার রুকা ওয়াত-তামাইম ওয়াত-তাওয়ালা শিরক, যে নিশ্চয়ই রুকাটা ওই যে বললাম যে তন্ত্রমন্ত্র হতে পারে, আর যেটা আসলে এখানে তন্ত্রমন্ত্রের উদ্দেশ্য যেটা কোরআন হাদিসের দলিলবিহীন যেটা ঝাড়ফুঁক, সেটাই মূলত উদ্দেশ্য, যেহেতু এটা শিরকের অধ্যায়ে আনা হয়েছে। এছাড়া যেটা কোরআন এবং হাদিস অনুযায়ী বা আসমায়ে সিফাতের যেগুলা হয়ে থাকে সেগুলা এর অন্তর্ভুক্ত নয়, সেই বৈধ। তাহলে এখানটা বোঝা গেল ঝাড়ফুঁক এখানে অপশন আছে দুইটি, বৈধ ঝাড়ফুঁক এবং অবৈধ ঝাড়ফুঁক। বৈধ কোনটা? যেটা কোরআন হাদিসের দলিল অনুযায়ী, মনে থাকবে আসমায়ে সিফাত ইয়া অনুযায়ী, তো যেগুলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত, হ্যাঁ, তো সেগুলা। তো এই আর এছাড়া দলিলবিহীন যেগুলা তন্ত্রমন্ত্র দিয়ে যেগুলা, হ্যাঁ, তো সেগুলা হচ্ছে এটা হচ্ছে এই শিরকের অন্তর্ভুক্ত নিষিদ্ধ ঝাড়ফুঁক। ওয়াত্তামাইম, তামিমা ইতিপূর্বে বলা হয়েছে যে যা কিছু ঝুলানো হয়, যা কিছু যে রোগ প্রতিহত করা, বিপদ আপদ প্রতিহত করা বা পতিত হয়েছে দূর করার নিয়তে কিছু ঝুলানোকেই, সেটা পুঁতি হোক আর দানা হোক বা অন্য কিছুই হোক না কেন, হ্যাঁ, সেটা কিসের অন্তর্ভুক্ত? তাবিজ। আমরা সাধারণত তাবিজ বলি। তাবিজ সম্পর্কে একটা কথা আপনাদের জেনে রাখা ভালো, তাবিজ আসলে আরবি শব্দ, এটা কোরআনের শব্দ। তাবিজ, তাওয়াদ মানে আশ্রয় গ্রহণ করা। কুল আউযু বিরব্বিন নাস, কুল আউযু বিরব্বিল ফালাক, কুল, এই যে কুল, তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু মানে আলতাজু আতাসিম, আমি আশ্রয় প্রার্থনা করি। এটা তাবিজের অর্থ হচ্ছে আশ্রয় প্রার্থনা করা। তাহলে দেখেন এই শব্দটা কত গুরুত্বপূর্ণ শব্দ। এটা যদি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেন ইবাদত, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কাছে করলে এটা কি? শিরিক। তাইলে এই তাবিজ কবজ দিয়ে যে ব্যবহার করে মানুষ, এটা কি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনার জন্য ব্যবহার করে, নাকি ওই বস্তুটার ওপরে বা যে দেয় তার ওপরে, নাকি ওই জিনের ওপরে আশ্রয় প্রার্থনা করে? বুঝে আসছে? সহজে বোঝার কথা। তাইলে এই তাবিজ হচ্ছে ওই যে জিনিসটার আশ্রয় নেওয়া হবে ওই রোগ ব্যাধি দূর করা বা প্রতিহত করার নিয়তে, ঠিক আছে? সেটা সুতা হোক, সেটা হচ্ছে পুঁতি হোক, সেটা দানা হোক, যাই কিছু হোক, এটা, হ্যাঁ, তাহলে এগুলা হচ্ছে, এটা হচ্ছে তামাইমের অন্তর্ভুক্ত। অত্তেওয়ালা, এই তিনটা শব্দ এই হাদিসে এসেছে। অত্তেওয়ালা, তেওয়ালা হচ্ছে কি, যে পুরুষ কিছু কর্ম করবে যে যাতে তার স্ত্রী তাকে কি ভালোবাসে। তো ঠিক এর বিপরীত, মহিলা এমন কিছু কর্ম করবে যে তার স্বামী যেন তাকে ভালোবাসে, এই কর্মটাকে কি বলে? তেওয়ালা, যে শব্দ এখানে এসেছে। তো এইরকম কর্ম করা, এইরকম কর্ম করা কি রসুল কি বলছেন? শিরক। সুবহানাল্লাহ, এরকম কর্ম করাটা শিরক। তাহলে এই যে এখানেও ওই শব্দ, ওই কথাটাই আমাদেরকে বুঝতে হবে। রসুল সাল্লাম শিরক বলেছেন, তাহলে সাধারণত শিরক এটা। আর এই সাধারণ শিরক বললে এটা কি হয়? ছোট শিরক হতে পারে। সাধারণ ঝাড়ফুঁক, সাধারণ যদি তাবিজ কবজ, সাধারণ যদি ওই কর্মটা করে যে স্বামী স্ত্রীর যে ভালোবাসা সৃষ্টিকারী কর্ম, ওটা যদি সাধারণভাবে করে, এটাকে ওসিলা মনে করে, তাহলে সেটা কি হবে? ছোট শিরক। কিন্তু এটাই যদি সে মনে করে যে এইটাই আমার এই কর্মটা করে দেবে, হ্যাঁ, এটাই আমাকে আরোগ্য দান করে দিবে, এটাই আমার বালা মুসিবত দূর করে দিবে, বুঝে আসছে? তাহলে কি হবে তখন? সাবধান। হ্যাঁ, তো শিরক। তো এটা গেল। এর থেকে তাহলে এই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে আকীদাকে কিভাবে সংরক্ষণ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই না? আমাদেরকেও ঠিক এই আমাদের নিজের থেকে, নিজের পরিবার থেকে, নিজের সমাজ থেকে এইভাবে এই অপকর্মগুলা, হ্যাঁ, এই অপকর্মগুলা, এই শিরকি কর্মকাণ্ডগুলা সাথে ক্ষেত্রে তৎপর হতে হবে, যাতে কেউ এই ক্ষেত্রে পতিত না হয়। তেমনইভাবে আমরা বুঝলাম যে এ ধরনের কোনো কিছু ব্যবহার করাটা শিরকের অন্তর্ভুক্ত, সেটাও বুঝলাম। আর যে তিনটি জিনিস এখানে উল্লেখ করা হয়েছে, এই যে অবৈধ ঝাড়ফুঁক এবং এই যে তাবিজ কবচ এবং তেওয়ালা কর্ম করা, এটা হচ্ছে কি শিরকের অন্তর্ভুক্ত। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এবার আসেন এখানে আরেকটা জিনিস স্পষ্ট করা ভালো, যে ঝাড়ফুঁকের কথা বলা হয়ে গেল যে ঝাড়ফুঁক দুই প্রকার, একটা যেটা বৈধ এবং একটা অবৈধ। তো এখানে মূলত অবৈধটা এখানে উদ্দেশ্য, এই অধ্যায়ে অবৈধটা উদ্দেশ্য, হাদিসে এটাই উদ্দেশ্য। তেমনইভাবে তাবিজ কবচও হচ্ছে দুই ধরনের। হ্যাঁ, একটা হচ্ছে কি যেটা মনে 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 যেটা এই কোরআন এবং হাদিস, কোরআন বহির্ভূত যে তাবিজ কবচ, এটা ঐক্যমতে এটাকে মামনু বা এটা নাজাইজ, ঠিক আছে, যেটা শিরকের মধ্যে জড়িত আছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যেটা কোরআন লিখে যেটা তাবিজ কবচ দেওয়া হয়, এই ক্ষেত্রে ওলামায়ে কেরাম কিছু মতভেদ করেছেন। কি যে কোরআন থেকে হলে কেউ বলেছেন জায়েজ, কেউ কেউ বলেছে, অধিকাংশ নয়, কেউ কেউ বলেছেন জায়েজ, কিন্তু অধিকাংশের কাছে এটা না জায়েজ, কিন্তু এটা হচ্ছে সঠিক মত। কোরআন হাদিস দিয়েও যদি কেউ তাবিজ লেখে বা নির্ধারিত কুল হলত আহা তিন কুল লেখে, ফাতেহা লেখে, হ্যাঁ, এটাও না জায়েজ। যদিও কেউ জায়েজ বলেছে, ওটাতে আমরা যাব না, নাজায়েজ কি কারণে সেটাও শুনেন। তিন কারণে নাজায়েজ, হ্যাঁ, যেটা শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহ উল্লেখ করেছেন তার এই ব্যাখ্যাতে, যেটা বিস্তারিত ব্যাখ্যা ওটাতে এখানে দুইটা উল্লেখ করেছেন তিনি। সেটা কি, যে যতগুলা এই তাবিজ কবচ সম্পর্কিত যে কয়েকটা হাদিস পেলেন না, এটাতে একটা আমভাবে সব তাবিজ কবচ সম্পর্কেই সতর্ক করেছেন। ঝাড়ফুঁকের মতো কোন রকমের এখানে আলাদা নেই যে বৈধ ঝাড়ফুঁক হলে, দলিলবিহীন দলিলযুক্ত ঝাড়ফুঁক হলে সেটা জায়েজ হবে, এরকম কোনো অপশন তাবিজ কবচের ক্ষেত্রে নেই যে এরকম কোরআন থেকে হলে এটা জায়েজ হবে, এর মর্মে কোনো হাদিস নেই। এটা ওলামাদের কারো কারো উক্তি মাত্র, কিন্তু দলিল নেই। কিন্তু ঝাড়ফুঁক এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, করানো হয়েছে, এটা দলিল আছে, তাই না? ফাতেহা এটা রুকা, এটা ঝাড়ফুঁকের সূরা, এটা শুনেছেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল ইস্তিআযা, এগুলো দিয়ে আপনি ঝাড়ফুঁক করেন, সমস্যা নেই। কিন্তু এরকম কোনো পার্থক্য তাবিজ কবচের ক্ষেত্রে কোনো দলিল নেই। বুঝে আসলো? তাহলে প্রথম। দ্বিতীয় কারণ হচ্ছে, আপনি যদি তাবিজ কবচ এই যে কোরআন হাদিস দিয়ে শুরু করেন, তাহলে ওই যে অবৈধ তাবিজ কবচ আর ঠেকানো যাবে, এই দরজা বন্ধ করে দেওয়ার জন্য ওটাও নিষেধ। আর তৃতীয় কারণ হচ্ছে কি, যে তাবিজ কবচ যদি কোরআন দিয়ে ব্যবহার করা হয়, সূরা ফাতিহা দিয়ে, তিন কুল দিয়ে, তো এটা কোরআন, আর কোরআন নিয়ে আপনি টয়লেটে যাবেন, তাবিজ কবচ মাজাতে বেঁধে গলায় ঝুলিয়ে তো এরা টয়লেটে যাবে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আঙ্গুলে মুহাম্মাদুন রাসূলুল্লাহ ছিল, এটা থাকার আল্লাহ শব্দটা রব লফজুল জালালা থাকার কারণে ওটা খুলে যেতেন তিনি। আর আপনি তাবিজ কবচ নিয়ে আপনি খুলে যাবেন নাকি বাথরুমে যাবেন আপনি? ঠিক আছে। এছাড়াও কত বাচ্চাদের হলে পেশাব টেশাব লাগবে, এটা অবমাননা, আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেন নাই, ঠিক আছে, এই কারণে নিষিদ্ধ। এবার আসেন সম্মানিত দর্শক, আর দু একটি রেফারেন্স এই মর্মে দিয়ে শেষ করি। আন আব্দুল্লাহ ইবনে উকাইমিন মারফুআন, এটাও আব্দুল্লাহ ইবনে উকাইম ইনি মারফু হিসেবে বর্ণনা করছেন, মান তাআল্লাকা শাইয়ান উকিলা ইলাইহি, আল্লাহু আকবার। একটার পর আরেকটা আরো কঠিন শব্দ এখানে হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো কিছু ঝুলালো, কোনো কিছু, এখন আপনি মাদুলি ঝুলান, আর আপনি কড়ি ঝুলান, আর আপনি সুতা ঝুলান, আর আপনি যাই বলবেন না কেন, এমন একটা শব্দ যে এমন কিছু ঝুলালো, উকিলা ইলাইহে, যে যেটা ঝুলাবে সেটা তার দিকে তাকে সোপর্দ করে দিতে হবে, দেওয়া হবে, তুই তার দিকেই থাক, তাকে নিয়েই থাক, আল্লাহ তার তোর দায় দায়িত্ব নেবে না। এখানেও ওটাও দুইটা অর্থ, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ থেকে দৃষ্টি সরিয়ে নিয়ে, আল্লাহর সাহায্য বাদ দিয়ে, আল্লাহর উপরে ভরসা বাদ দিয়ে কোনো কিছুর ওপরে ভরসা করলো, কোনো দিকে দৃষ্টি দিল, বা ওই জিনিসটা তাকে ঝুলালো, কর্ম হিসেবে ব্যবহার করলো, আল্লাহ রাব্বুল আলামিন কী করবেন, তার দিকে তাকে ছেড়ে দিবেন, সোপর্দ করে দিবেন, তুই তাকে নিয়েই থাক। বুঝে আসছে?
বিস্তারিত ব্যাখ্যার দরকার নেই। তাহলে বোঝা গেল কি এর থেকে যে যা কিছু আল্লাহকে বাদ দিয়ে যে অন্যের কাছে, অন্যর দিকে যাবে, অন্যর দিকে সম্পর্ক গড়বে এই বালা মুসিবতের জন্যে, হ্যাঁ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার দায় দায়িত্ব নেবেন না, মুক্ত হয়ে যাবেন। তেমনই ভাবে যে আল্লাহ রাব্বুল আলামিনের ওপরেই আমাদের সব কিছুতে ভরসা রাখতে হবে, হ্যাঁ, সম্পর্ক রাখতে হবে। তেমনই এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে শিরক করলে তার কঠিন অবস্থা, ভয়াবহ না, এটা তার প্রতি হুমকি না, হুঁশিয়ারি না যে আল্লাহ তার দায়িত্ব নেবে না। এর চেয়ে আর বড় বিপদ কিছু আছে যে আল্লাহ দায়িত্ব ছেড়ে দিচ্ছেন তার উপর থেকে? তেমনইভাবে যে যেরকম করবে তার প্রতিদান পাবে, যেমন কর্ম তেমন ফল। তুই আল্লাহকে বাদ দিয়ে ওর দিকে গেছিস, তুই ওইটা নিয়েই থাক, ওটাই ফল, যেমন কর্ম তেমন ফল। তেমনইভাবে তো এই যে এর ফল ভালো হতে এটা কখনো ভালো হবে না, এটা আমরা বুঝতে পারি। আর একটা এই ক্ষেত্রে লেখক রাহেমাহুল্লাহ ইমাম আহমদ বিন হাম্বালের বর্ণনা পেশ করেছেন, আর রুয়াইফে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কালা, তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া রুয়াইফে লাল্লাল হায়াতা সাতাতুল বিক ফা আখবিরিন নাসা আন্না মান আকাদা লিহিয়াতাহু আও তাকাল্লাদা ওয়াতারান আও ইস্তানজা বিরাজিন রাজি দাব্বাতিন আও আযমিন ফাইন্না মুহাম্মাদান বারিউম মিন নাসালুল্লাহ সালাম আল আফিয়া। এত কঠিনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাবিজ কবজের দরজা টোটালি বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তাবিজ কবজ একেবারে আকাশচুম্বী এখন বর্তমানে, তাই না? কয়জন বেঁচে আছে তাবিজ কবজ থেকে? অথচ তাকে শোনেন, হ্যাঁ, যে রাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রাইফে সাহাবীকে একদিন বলছেন, ইয়া রাইফে লাল্লাল হায়াতা সাতাতুল। এখানে রাসূলুল্লাহ সাল্লাম একটা ভবিষ্যৎবাণী করছেন যে ইয়া রাইফে সাহাবী তাকে বলছেন যে তোমার হয়তো দীর্ঘায়ু তুমি হয়তো দীর্ঘ আয়ু পাবে, তুমি বয়স অনেক পাবে। আখবিরিন নাস, তুমি যখন দীর্ঘায়ু পাবে, এখন হয়তো নাই মানুষ, ও যারা ব্যতিক্রম করবে, যারা পরিপন্থী, তাওহীদ পরিপন্থী কাজ করবে, এখন নাই, কিন্তু তোমার বয়স বেশি পাবে, তুমি ওই সময় দেখবে মানুষকে, তো তুমি ওই মানুষদেরকে বলে দিও কি আখবিরিন নাসা আন্না মান আকাদা লিহিয়াতাহু আও তাকাল্লাদা ওয়াতরান আও হ্যাঁ, যদি মানুষকে জানিয়ে দাও যে ব্যক্তি দাড়িতে গিরো লাগাবে, দাড়িকে নিয়ে খেলবে, দাড়ি অবস্থা স্টাইল দেখেছেন আজকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলেছেন গিরা লাগাবে, হ্যাঁ, এই করবে সেই করবে, এই একটু কাটবে, একটু বাড়াবে, একটু ছড়বে। কালকে আমাদের অফিসে আসছিল, সে ইসলাম কবুল করেছে বটে, কিন্তু দেখি ওই বেশভূষা ছাড়ে নাই, পুরা এদিক ক্লিন কইরা নিচে দিয়ে এই একেবারে নিচে রেখে দিয়েছে, আবার কেউ এই দিক কেটে ওপরে রেখে দেয়, কি এইরকম করে এইরকম করে। আল্লাহুল মুস্তাআন, হ্যাঁ আল্লাহুল মুস্তাআন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন। হ্যাঁ, অর্থাৎ এখানে এক কথায় বুঝতে হবে, দাড়ি নিয়ে ছিনিমিনি খেলবে, দাড়ি নিয়ে যে ছিনিমিনি খেলবে, হ্যাঁ, গিরা দেখ যেভাবে করুক না কেন, যে করবে, আও তাকাল্লাদা ওয়াতরান, বা সে কি করবে, ওই যে আগে যেটা গেল যে সে ওই যে মালা পরাবে জীব জানোয়ারকে, সে রশি বা তার বা সুতার যে মালা পরাবে। আও দ্বিতীয় ইয়া গেল নিষিদ্ধ জিনিস, বিরোধী জিনিস, শরীয়ত বিরোধী, দাড়ি নিয়ে ছিনিমিনি খেলা, তারপরে গলায় এইভাবে ঝুলানো, তারপরে আও ইস্তানজিবি রাজি দাব্বাতিন, পশুর মল দিয়ে যে কুলুপ ব্যবহার করবে, আও আজমিন বা হাড্ডি দিয়ে কুলুপ ব্যবহার করবে, সে কি ফাইন্না মুহাম্মাদান বারিয়ুম মিন, জানিয়ে দাও যে তার থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্ত। নাউজুবিল্লাহ, চিন্তা করেছেন, তার থেকে মুহাম্মদ মুক্ত। আর ওই এর আগের এত কি বললাম যে আল্লাহ তাকে কখনো সফলতা দেবেন না। আর তারপরে আরও কি পেলাম যে আল্লাহ আরও কি পেলাম যে আল্লাহ তাকে, যেটা আরও কঠিন শব্দ গেছে, যাই হোক, তো এখানে তাহলে কঠিন শব্দ এসেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে মুক্ত বা তার সাথে কোনো সম্পর্ক নেই, নাউযুবিল্লাহ। তো এর থেকে আমরা পেলাম যে এই হাদিস থেকে যারা আমরা বুঝতে পারলাম যে মানুষকে সৎ কাজের আদেশ যেগুলা এগুলা জানিয়ে দেওয়া উচিত। হ্যাঁ, যে যেমন রয়ফেকে রাসূলুল্লাহ সাল্লাম জানিয়ে দিলেন যে এগুলা জানিয়ে দাও মানুষকে যে এই দাড়ি এগুলা নিষিদ্ধ ছিল, তাই না, এগুলা জানিয়ে দিতে বলেছেন। অতএব আমরাও যেন যা কিছু আল্লাহ প্রদত্ত রসুল প্রদর্শিত আদেশ সেগুলো যেন মানুষকে প্রচার করে দেয়, যা নিষেধ তাও যেন জানিয়ে দেই। এর থেকে আমরা এটা গ্রহণ করলাম। তারপর এর থেকে আরও যেটা আমরা বুঝলাম, দাড়ি সম্মান আমরা যেন বজায় রাখি, যারা দাড়ি রাখে তারাও যেন আমরা সম্মান বজায় রাখি। হ্যাঁ, যারা অতএব দাড়ির সম্মান আমাদের সবাইকে করা উচিত, তাই না? তো এই নিয়ে ছিনিমিনি খেলা, এই নিয়ে খেলতামাশা করা মোটেও ঠিক না। কেটে ছেটে উমুক তুমুক এগুলা আমাদের উচিত হবে না। তেমনইভাবে আরও আমরা যেটা জানতে পারলাম যে এই যে মালা পরা, এগুলা পরা, এগুলা সব শিরকের অন্তর্ভুক্ত, যেগুলা আমরা আগেও জেনেছি। তারপরে আরও এখানে বাড়তি যেটা জানলাম যে পশুর মল দিয়ে বা হাড্ডি দিয়ে ইস্তেঞ্জা করাটাও এটা শরীয়ত বহির্ভূত বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞাকে অবজ্ঞা করা, এগুলা নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাম। এর থেকে আমাদেরকে সতর্ক হতে হবে। আর একটা থেকে গেছে প্রখ্যাত তাবির উক্তি, সেখানে আন সাঈদ ইবনে জুবাইর কল, সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান কাতা তামিমাতান মিন ইনসানিন কানা কাইদলি রাকাবা ওয়া রাওয়াহু ওয়াকি ওয়ালাহু আন ইব্রাহিম কানু ইয়াকরাহুনা তামাইমা কুল্লাহা মিনাল কোরআনি ওয়া গায়রিল কোরআন। এটা না বললে স্পষ্ট হবেই না বা সম্পূর্ণ হবেই না। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, প্রখ্যাত তাবি সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ তিনি বলছেন, মান কাতা তামিমাতান, যে তাবিজ কাটলো কোনো মানুষের গলা থেকে, শুনবেন না? শুনবেন না? তার কি প্রতিদান কি? রাসূলুল্লাহ বলেছেন, এটা তারা যেহেতু ইয়েতে বর্ণনা করছেন, কানা কাইদলে রাকাবা, সে যেন একটা দাস মুক্ত করলো। চিন্তা করেছেন না? তার কারণ হচ্ছে যে তাবিজ কবজ গলাতে ঝুলিয়ে নিবে সে মূলত শয়তানের দাসত্বকে পরিয়ে নিবে, নিজের শৃঙ্খলিত হয়ে যাবে। বুঝে আসছে? এই জন্যে ওটা কেটে যদি কেউ দেয় তাহলে তাকে দাসমুক্ত করলো, তাহলে সে মূলত আসলে আর একটা দাসমুক্তের সব পাইল। বুঝে আসছে সামঞ্জস্য? ও রাহু ওয়াকি, আবার ওয়াকি থেকে বর্ণিত ওয়ালাহু, ইয়ানি ওই ওয়াকি বর্ণনা করছেন, এটা ওয়াকি এবং এটা ওয়াকি ওয়ালাহু, এবং ওয়াকির আরেক বর্ণনা আন ইব্রাহিম, ইব্রাহিম আর নাখাই, ইনি প্রখ্যাত তাবি, ফাকিহ তাবি, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র, এবং তিনি বলছেন কানু ইয়াকরাহুনা, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যত সহচর ছিলেন, হ্যাঁ, যত ছাত্র ছিলেন, তারা সবাই সব মিলে এই তাবিজ, সম্পূর্ণরূপের তাবিজকে তারা অপছন্দ করতেন, মিনাল কোরআন আর গায়রিল কোরআন। এবার স্পষ্ট হয়েছে, সেই তাবিজটা কোরআন থেকে হোক আর কোরআনের বাইরে হোক, সব ধরনের তাবিজকে তারা অপছন্দ করতেন। আর সালাফদের নিকটে মাকরু হচ্ছে কি, মাকরু তাহরিমি, এটা হারাম মনে করতেন। বুঝে আসছে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী? ভালো করে শুনি। এই যে প্রখ্যাত তাবি ইব্রাহিম আর নাখাই, ইনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হচ্ছেন শাগরিদ, হ্যাঁ, ছাত্র এবং গুরুত্বপূর্ণ ছাত্র। তো সবাই তারা অপছন্দ করতেন কি সব ধরনের তাবিজ, সেটা কোরআন থেকে হোক আর কোরআনের বাইরে হোক। আল্লাহু আকবার। অথচ আমরা হানাফি সমাজ আবার আব্দুল্লাহ ইবনে মাসউদের ভক্ত দাবি করি, আমরা সব সাহাবার ভক্ত, আমরা সব সাহাবাকে রাদিয়াল্লাহু আনহুম বলি, সব সাহাবারা মাশাআল্লাহ। তো আমরা আবার হানাফি মাযহাবের যারা মনে করি আমরা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মাযহাবের বেশি খিদমত করে গেছেন, ও এই কি ইব্রাহিম নাখাইর সূত্রে। অথচ দেখেন ইব্রাহিম নাখাই, হ্যাঁ, উনি বর্ণনা করছেন যে তারা সবাই, ইব্রাহিম নাখি সহ যত আব্দুল্লাহ ইবনে মাসউদের সহচর সবাই কোরআন এবং কোরআন ছাড়া অন্য সব কিছুর তাবিজকে তারা কি করতেন? হারাম মনে করতেন, তারা হারাম মনে করতেন। স্পষ্ট হয়েছে সম্মানিত দর্শক শ্রোতা? তাহলে এই অংশ থেকে আমরা যেটা বুঝলাম যে তাবিজ কবজ কাটা দেওয়ারও ফজিলত আছে। সেটা ফজিলতটা কি? একটা দাস মুক্ত করা, সুবহানাল্লাহ। তাহলে এটা কি যে একটা যে মুনকার অবৈধ কাজ, এটাকে অপ্রিয় কাজকে প্রতিহত করার শিক্ষা আমরা এখান থেকে পাচ্ছি। তেমনইভাবে তাবিজ কবজ ঝুলানো বা তার দিকে সম্পর্ক রাখা আল্লাহকে বাদ দিয়ে, এটাও শিরকের অন্তর্ভুক্ত, সেটা আমরা বুঝতে পারলাম।
আর আরও বুঝতে পারলাম যে কোরআন এবং কোরআন থেকে হোক কোরআনের বাইরে হোক সব ধরনের তাবিজ কবজই অবৈধ, এটাও আমরা বুঝতে পারলাম। আর এটাও বুঝতে পারলাম যে সালাফে সালেহিন, সাহাবায়ে কেরাম, তাবেইনে কেরাম কিভাবে তারা আকীদাকে সংরক্ষণ করার জন্য তৎপর ছিলেন, হ্যাঁ, কীভাবে তারা খেদমত করে গেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই খেদমত আমাদেরকেও করারও তৌফিক দান করেন। তাওহীদকে আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রতিষ্ঠা করার এবং এটাকে সুসংরক্ষিত করার এবং এর বিপরীত যেটা শিরক, তারপরে ছোট শিরক, এগুলাকে উৎখাত করার তৌফিক দান করেন। হাদা হুয়া ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।